SSC-র 26,000 চাকরি বাতিল মামলায় কনটেম্প্ট মামলা দায়ের সুপ্রিম কোর্টে। গত 3রা এপ্রিল 2025 তারিখে SSC-র 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল, কিন্তু যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের বেশ কতগুলো পার্টকে নিয়ে স্কুল সার্ভিস কমিশন তারা কার্যকরী করেনি। তার ফলে এই কন্টেম্প অ্যাপ্লিকেশন কার্যকরী করা হয়েছে বা সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছে। তো অ্যাকচুয়ালি কোন কোন গ্রাউন্ড রয়েছে, কোন কোন বিষয়বস্তু উঠে এসেছে, কী কী নির্দেশ ছিল, কোন কোনগুলোকে কার্যকরী করেনি স্কুল সার্ভিস কমিশন, কন্টেম্প মামলার বিস্তারিত কী কী আপডেট হচ্ছে, চলুন বিস্তারিত সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেব। SSC-র 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের জাজমেন্টকে কার্যকরী না করায় যে নতুন কন্টেম্প অ্যাপ্লিকেশন হয়েছে, মামলা হয়েছে, তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 50586/2025-এর, যার পিটিশনার রয়েছেন সোমনাথ নিয়োগী ভার্সেস অরুণ কুমার রায়। এই মামলাটির ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো, মামলাটি ফাইল করা হয়েছে 4/9/2025 তারিখে, অর্থাৎ কয়েকদিন আগেই এই কন্টেম্প মামলাটি ফাইল করা হয়েছে। মামলাটির কন্টেম্প নাম্বার এখানে কেস ডিটেলস যদি আমরা দেখি, কেস নাম্বার দেখুন এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে কন্টেম্প, অর্থাৎ সিভিল অ্যাপিলের কন্টেম্প মামলা। এই মামলাটি তার জন্য করা হয়েছে, নির্দেশকে কার্যকরী না করার ফলে কন্টেম্প নাম্বার এখনো পর্যন্ত পড়েনি। অন্যান্য বেশ কিছু আপডেট এখানে বাকি রয়েছে, প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড এখানে কোনো রকমভাবে কোনো কিছু আপডেট হয়নি এখনো পর্যন্ত। মামলার পিটিশনার সোমনাথ নিয়োগী এবং রেসপন্ডেন্ট করা হয়েছে অরুণ কুমার রায় এবং অন্যদিকে পিটিশনার অ্যাডভোকেটের নাম এখানে আছে। তো অ্যাকচুয়ালি কোন কোন বিষয়গুলোকে চ্যালেঞ্জ জানানো হয়েছে চলুন আরও একটু আপডেট দেখে নিই। আমরা যদি আর্লিয়ার কোর্ট ডিটেলসটা একটু দেখি তাহলে আমরা আরও পরিষ্কার হবো। আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 1-এ সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল, কেস নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি 4850/2025-এর। এই মামলাটি দেখুন অর্ডার ডেট দেখুন 3/4/2025 তারিখ, অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে যে 26,000 চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল 3রা এপ্রিল 2025 তারিখে, সেই জাজমেন্টটার রেফারেন্স ধরেই তারা এই কন্টেম্প অ্যাপ্লিকেশনটি করেছে। মামলাটির এখানে আমরা দেখতে পাবো যে অল ডিটেলসটা আরও ডান দিকে রয়েছে। দেখুন এখানে ডান দিকে জাজমেন্ট চ্যালেঞ্জ, অর্থাৎ 3/4/2025 তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে, স্টার্ট আছে ইয়েস হয়েছে, জাজমেন্ট টাইপ ফাইনাল জাজমেন্ট এসছে এবং সেই মামলাটির ফাইনাল জাজমেন্ট আসার পর অল ডিটেলস এখানে আমরা আপ টু ডেট দেখে নিতে পারছি যে SSC 26,000 contempt মামলা করা হয়েছে। এখনও মামলাটির সমস্ত ডিটেলস আপ টু ডেট করা হয়নি। তবে এই মামলার সিমিলারিটি যদি আমরা দেখি তাহলে আমরা আরও পরিষ্কার হব। আমরা দেখতে পাচ্ছি যে সিমিলারিটি হিসেবে রয়েছে 30875/2025-এর। এই মামলাটি সুপ্রিম কোর্টে যে আপ টু ডেট ছিল সেখান থেকে তার ডায়েরি নাম্বার এখানে অল ডিটেলস দেখতে পাচ্ছি 3/4/2025 তারিখে সেটাকে জাজমেন্টটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে, তা কিন্তু এখানে আপ টু ডেট করা হয়েছে এবং মামলার ফাইনাল জাজমেন্ট এবং মামলার স্ট্যাটাস হচ্ছে ডিসপোজ হয়ে গেছে। সুতরাং এই SSC-র 26,000 চাকরি বাতিল মামলার যে মূল জাজমেন্ট সেখানে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটাকে কার্যকরী করেনি SSC। মূলত যে জাজমেন্ট প্রদান করা হয়েছে সেখানে 47 নম্বর যে প্যারাগ্রাফ আছে সেই 47 নম্বর প্যারাগ্রাফকে স্কুল সার্ভিস কমিশন ইমপ্লিমেন্ট করেনি। ফলে ইতিমধ্যেই জাজমেন্টের প্রায় 3 মাস পেরিয়ে গেছে। তো অ্যাকচুয়ালি 47 নম্বর প্যারাগ্রাফে কি আছে চলুন একটু দেখে নিই। 3 তারিখে যে জাজমেন্ট দিয়েছিল তার 47 নম্বর প্যারাগ্রাফে সেখানে উল্লেখ করা রয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা 2016 সালে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন তার মধ্যে থেকে do not fall within the category of tainted, tainted ক্যাটাগরির মধ্যে যারা পড়ছেন না তাদের মধ্য থেকে বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা আগের কোনো একটি চাকরি ছেড়ে বর্তমান চাকরিতে জয়েন করেছিলেন, তারা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে জয়েন করেছিলেন, সেই সমস্ত ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট সুপ্রিম কোর্ট ক্যান্সেল করে দিয়েছিল। তারা আগে যে চাকরি করতেন সেই চাকরিতে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল যে যে কোনো অটোনোমাস বডি বা যে কোনো ডিপার্টমেন্টে তারা তাদের সার্ভিসটাকে কন্টিনিউ ফিরে পাবে, আগের চাকরিতে তারা এন্টাইটেল করতে পারবে, ফিরে যেতে পারবে, কোনো রকমভাবে অসুবিধা হবে না। এবং এসএসসিকে বা গভর্নমেন্ট অথরিটিকে নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে আগামী 3 মাসের মধ্যে সেই নির্দেশটাকে কার্যকরী করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন 3 মাস পেরিয়ে যাওয়ার পরেও সেই নির্দেশটাকে কার্যকরী করে উঠতে পারেনি। তার কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে স্কুল সার্ভিস কমিশন বিভিন্ন ক্যান্ডিডেটরা পুরনো চাকরিতে কারা কারা কোন ডিপার্টমেন্ট থেকে এসছে তার একটা লিস্ট প্রিপেয়ার করেছিল, কিন্তু সেই লিস্ট তারা নিজেরা তৈরি করলেও সেই লিস্ট অ্যাকচুয়ালি কে কোন দপ্তরে তারা রয়েছেন এবং তার পুরনো দপ্তরে ফিরে যাওয়া নিয়ে এখনো পর্যন্ত প্রসেসের মধ্যে রয়েছে, তারা এখনো আগের চাকরিতে ফিরে যেতে পারেননি। তার ফলে এসএসসির বিরুদ্ধে একটি কন্টেম্পট মামলা হয়েছে, যে মামলাটি ইতিমধ্যে আমরা দেখলাম। এই সমস্ত ক্যান্ডিডেট যাতে আগের চাকরিতে যে পোস্টে চাকরি করতো সেই পোস্টে ফিরিয়ে পেতে পারে তার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল এবং তারা আগের পোস্টে ফিরে গেলেও তাদের সার্ভিসটা ব্রেক হবে না তা পরিষ্কারভাবে জাস্টিস মশাইরা জানিয়ে দিয়েছিলেন। এবং তাদের ক্ষেত্রে কোনো সিনিয়রিটি, কোনো এন্টাইটেলমেন্টের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, তারা সম্পূর্ণটা ফিরে পাবেন এবং যে সমস্ত ইনক্রিমেন্ট ছিল সেগুলো তারা সম্পূর্ণভাবে পাবেন। কিন্তু সেক্ষেত্রে যদি কোনো রকমভাবে সেই এমপ্লয়িরা তাদের মধ্যে কোনো অসাধু উপায় বা অবৈধ উপায় চাকরি পান তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু সেই সুযোগ সুবিধা তারা পাবেন না। এবং পুরনো চাকরিতে ফিরে যাওয়ার ক্ষেত্রে যদি দেখা যায় সেখানে কোনো রকমভাবে ভ্যাকেন্সি নেই, এই মুহূর্তে সেই ভ্যাকেন্সিটা ফিল আপ করে ফেলেছে সেই কনসার্ন অথরিটি, তাহলে তাদের জন্য সুপার নিউমারেটি পোস্ট ক্রিয়েট করে সেই সমস্ত ব্যক্তিদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, এমনটাই নির্দেশ ছিল। তো এই 47 নম্বর প্যারাগ্রাফে পুরনো চাকরিতে ফিরে যাওয়া নিয়ে ইতিমধ্যে বিতর্ক তৈরি হয়েছে। বেশ কিছু ডিপার্টমেন্টের ক্ষেত্রে এই মুহূর্তে ভ্যাকেন্সি নেই, সেক্ষেত্রে সেই ডিপার্টমেন্টকে আবার নির্দেশ দিতে হবে সুপার নিউমারেটি পোস্ট ক্রিয়েট করার জন্য। আবার অন্যদিকে এসএসসি যে লিস্ট তৈরি করেছে বা রাজ্য সরকার যে লিস্ট তৈরি করেছে সেই লিস্টে এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি বা কারা অ্যাকচুয়ালি ফিরে যেতে পারবে বা ফিরে যাওয়া নিয়ে 3 মাসের মধ্যে সেই নির্দেশকে কার্যকরী করে উঠতে পারেনি এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার। ফলে রাজ্যের বিরুদ্ধে এই নতুনভাবে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হলো। এই মামলাটি মূলত ব্লাইন্ড টিচারদের পক্ষ থেকে করা হয়েছে, তারা আগের চাকরিতে ফিরে যেতে পারেননি। তার ফলে 47 নম্বরের প্যারাগ্রাফকে কার্যকরী না করার ফলে রাজ্যের বিরুদ্ধে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হলো। এখন দেখা যাক এই মামলা পরবর্তীতে আপডেট পেলে বা শুনানির জন্য লিস্টেড হলে বিস্তারিত আমরা এই চ্যানেলের মধ্যে আপনারা পাবেন। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।